হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটা নতুনত্ব ভিডিও শেয়ার করছি। এটা আমার মেজো পিসির বাড়িতে মনসা পুজোর ভিডিও।
তুমি বাজাও। বাজাও, তুমি বাজাও।
আমার দিদির ছেলে শঙ্খ বাজিয়ে ভিডিওটা শুরু করে দিল। যাই হোক, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে এগরা থেকে একটুখানি যেতে হয় কৌড়দা, সেখানে আমার মেজো পিসির বাড়ি। আর এই পুজোটা দাদার মানসিকের পুজো। আগের মাসে মে মাসে 20 আর 21 তারিখে পুজো হয়েছিল। 20 তারিখে মনসা পুজো আর 21 তারিখে হয়েছিল চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। যাই হোক, আর মনসা পুজো হয়েছিল, দাদাকে চন্দ্রবড়া সাপে কামড়েছিল, তাই জন্য সেই জন্য পিসোমশাই পুজো দিয়েছিল দাদার নামে। যাই হোক, এখানে দাদা ঘট তুলতে এসেছে। এটা পিসির বাড়ির পাশেই চণ্ডী মন্দিরের পুকুর, সেই মন্দিরে দাদা ঘট তুলছে, পুজো হচ্ছে এখানে। যাই হোক, দাদার যা নিয়মকানুন আছে করে নিচ্ছে। ঘট তুলতে আমাদের পরিবারের সবাই এসেছিলো, মানে বৌদি, দাদার দুই মেয়ে, আমি, মা, দিদি, টনু, তারপর আরও পিসির মেয়েরা, তারপর পিসির জায়ের মেয়েরা, যাই হোক সব দিদিরা বোনেরা সবাই এসেছিলো। আর পুজো বলতে কি, বাড়ির সবাই একসাথে হয়, যাদের সাথে হয়তো অনেক দিন দেখা হয় না, কথা হয় না, সবাই একসাথে হয়, তাহলে মজা হয় খুব। এখানে সবাই বসে আছে, যাদের আমি অনেক বছর দেখিনি, 3 বছর, কারোর সাথে হয়তো 6-7 বছরও দেখা হয়নি, 10 বছর দেখা হয়নি, তাদের দেখে খুব ভালো লাগছিল। যাই হোক, মেজো পিসির বাড়িতে আমি অনেকবারই যাই, তবে পুজো হয়েছে তাই সবাই একসাথে হয়েছে, সব মেয়েরা সব বউয়েরা, যাই হোক একসাথে হয়েছে। এখানে দাদা ঘরটা তুলে নেবে, তারপর বাড়ি যাব, পুজো শুরু হবে। আর আমরা যেই দিন পুজো, মানে 20 তারিখ, 20 মে, সেই দিনই গিয়েছিলাম সকালবেলা 8টার মধ্যে চলে গিয়েছিলাম। দাদা মনসা পুজোর জন্য ঘটে জল তুলে নিচ্ছে। আর 21 তারিখ ছিল মহোৎসব, সেই দিন মহাপ্রভু এসেছিলেন। মহাপ্রভু বলতে চৈতন্য মহাপ্রভু নয়, কৃষ্ণ আর রাধাকেও ওখানে মহাপ্রভুই বলা হয়। যাই হোক, সেই দিন মহোৎসব হয়েছিল, পুরো পাড়া, আশেপাশের গ্রাম সবাই এসেছিলো, নেমন্তন্ন ছিল। তো সেই দিনের ভিডিও এর সাথেই শেয়ার করে দিচ্ছি, দুদিনের ভিডিও একসাথেই আছে।
পুজো শুরু হয়ে গেছে আর দাদার বৌদি পুজোতে বসেছে। আর ঠাকুরের মুখটা এত সুন্দর হয়েছে, পুরো ফুলের সাজটা মা দিয়েছে আর খুব সুন্দরও লাগছে দেখতে। আমার মেজো পিসির বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর, এগরা থেকে একটুখানি যেতে হয়। আগেও বলেছি, এখন আরেকবার বলে দিচ্ছি। আর আমরা পুজোর দিনই সকালে গিয়েছিলাম, সকালে গিয়ে ঘট তুলতে গিয়েছি, তারপর ঘট তুলে এসে দাদা আর বৌদি পুজোতে বসেছে। এখানে আরও পুজোর অনেক নিয়মকানুন হচ্ছে।
আমাদের কিছু একটা অতীত আছে। আমার মনে হয় আমাদের দুজনের কোথাও একটা গভীর যোগাযোগ আছে।
মহাদেব মহাদেব।
যোগাযোগ তো নিশ্চয়ই।
এটা দ্বিতীয় দিনের পুজোর ভিডিও, যেদিন মহাপ্রভু এসেছিলেন 21শে মে। কিছু ভিডিও তুলে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
এখানে মা আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। মা দাঁড়িয়েছিল, মাকে বললাম একটু হাসো, ভিডিও করি। এখানে সবাই খেতে বসে পড়েছে, যেহেতু দ্বিতীয় দিন মহোৎসব ছিল তাই সবাই খেতে বসে পড়েছে। এবার আমিও খেতে বসে পড়লাম, তখন প্রায় 2:30 বাজে। এখানে শালপাতার থালা দিয়েছে, এবার জল দিল, শালপাতার থালাটা ধুয়ে নিচ্ছি। শালপাতার থালায় খেতে ভীষণ ভালো লাগে আর যে কোনো খাবার দ্বিগুণ টেস্টি হয়ে যায়। এবার নুন দিয়ে দিয়েছে।
এখানে আমরা মানে 2:30 3টে বেজে গেছে বলে সবাই প্রায় খেতে বসে পড়েছি, পরিবারের সকল সদস্য। এখানে সবাইকে একটু ভিডিওতেও নিলাম। যাই হোক, অনেকে তাও অতিথি ছিল বাকি, তারাও খেতে বসেছেন। আর এখানে আমার দিদির ছেলে ননি শাঁখ বাজাচ্ছে, মানে শঙ্খ তাকে দিতেই হবে সব সময়, খেতে বসেও শঙ্খ বাজাচ্ছে। আর এখানে আমি একটু ভিডিওতে চলে এলাম। আমি বলছি আমাকে একটু ভিডিও করে দে, আমি সবার ভিডিও করছি, আমারটা কেউ করে দিচ্ছে না। যাই হোক, আমার দিদি করে দিয়েছে। আর এখানে এখনও অনেক মানুষ বাকি ছিলেন খেতে, তারাও বসেছেন। যাই হোক, এখানে এবার অন্ন দিল। যেহেতু মেদিনীপুরে ঠাকুরের ভোগকে ভাত বলতে নেই, অন্ন বলতে হয়, তাই আমিও অন্ন বললাম। এবার শাক ভাজা দিল, কলমি শাক ভাজা, তার সাথে অনেক ধরনের তরকারি হয়েছিল। আমি ঠিক ভুলে গেছি কী কী হয়েছে, অনেক দিন পর যেহেতু ভিডিওটা পোস্ট করছি। আর এখানে আমার একটা দাদা আমাকে সকাল থেকে বলছে তুই ভিডিও করছিস, আমার ভিডিও নিচ্ছিস না, আমাকে একটু নে, তাই দাদাকে একটু ভিডিওতে নিলাম। এখানে তরকারি দিয়ে গেছে, এখানে কোনো চচ্চড়ি টাইপের কিছু দিয়েছে, শাকের চচ্চড়ি, যাই হোক মেথি শাকের চচ্চড়ি হবে হয়তো। আর এখানে মুগের ডাল। প্রত্যেকটা খাবার দারুণ হয়েছিল। আমার দাদা এই ভিডিওটা দেখবে, সেও বুঝতে পারবে, সে জানে। প্রত্যেকটা মানুষ বলেছে যে খাবার খুব সুন্দর হয়েছে। আর এখানে আরেকটু আমার দাদার মেয়ে ভিডিও করে দিচ্ছে। আর রান্নাগুলো খুব ভালো হয়েছে, তাই আমি সবাইকে বলছি ভীষণ টেস্টি হয়েছে খাবারগুলো। যাই হোক, আর এখানে আমার দিদির ছেলে তো ওর কাজও করছেই। যাই হোক, আমি খেয়ে নিই। আর ভীষণ সুন্দর হয়েছিল খাবারগুলো। আর খাবারগুলো ঠিকঠাক আমার মনে নেই কী রান্না হয়েছিল, যেটুকু মনে আছে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দিয়েছিল কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি হবেই হবে, মানে পূর্ব মেদিনীপুরে যে কোনো মৎসবে কুমড়োর তরকারি হয়। এবার দিল পটল আলুর তরকারি। আমার ঠিক মনে নেই যে কী কী রান্না হয়েছিল। আর আমের চাটনি দিয়েছে, আমার খুব ভালো লাগে আমের চাটনি খেতে। যাই হোক, আমার যেটুকু মনে আছে সেইটুকু বলছি যে প্রথম দিয়েছিল অন্ন, কলমি শাক ভাজা, শুক্তো, বেগুনের তরকারি, তারপরে দিয়েছিল পটল আলুর তরকারি, একটা শাকের তরকারি, কুমড়োর তরকারি, ওলের তরকারি। আর ঠিক মনে নেই কী কী রান্না হয়েছিল, তবে অনেক ধরনের রান্না হয়েছিল, সবকটা ভিডিও আমি তুলতে পারিনি। আর এখানে আমি বলছি আমাকে আরেকটু পটল আলুর তরকারি দাও, যেহেতু রান্নাগুলো ভীষণ ভালো হয়েছে।
না না, আর দিও না, আর দিও না দাদা, আর দিও না। এ ভাই, খেতে খেতে কে শাক বাজায়? তোর মন আছে তো? লে ক, আরেকবার ক। না না, রান্না খুব ভালো হয়েছে।
তোর জামাইয়ের বহুত
না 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 না, দিও না।
পায়েস হয়েছিল, মিষ্টি দই হয়েছিল, আর দুটো করে রসগোল্লা ছিল, আর জোয়ান ছিল। এখানে দই দিচ্ছে, আমি যেহেতু মিষ্টি দই খেতে ভীষণ ভালোবাসি তাই আমাকে ইয়ার্কি করছে যে এইটুকু দিয়েছে, তারপর আমি আবার দেখাচ্ছি তুমি আমাকে এইটুকু দিলে। আর এবার দিচ্ছে দই, তারপর বলছে ঠিক আছে আমি দইটা দিয়ে আসি, তোকে হাঁড়িটা দেবো। দইয়ের হাঁড়িটা পুরো বসিয়ে দিয়েছিল আমাকে। তো সেই ভিডিও ক্লিপসটা একটু পর আছে, দেখবে। দারুণ মজা হয়েছিল পুজোর দুটো দিন, খুব মজা করেছিলাম। যাই হোক, পরিবারের সকল সদস্য একসাথে হলে তো মজা হবেই। আর এখানে মিষ্টি আর দইটা খেয়ে নিচ্ছি। আর এত তাড়াতাড়ি খাবারগুলো আসছিলো, একটা খাবার শেষ হতে না হতে আরেকটা খাবার চলে আসছিলো, তাই ঠিক করে খেতেও পাচ্ছিলাম না। আর প্রচণ্ড পরিমাণে গরমও ছিল, যেহেতু জ্যৈষ্ঠ মাসে হয়েছে। এবার আমাকে দইয়ের হাঁড়িটা দিয়ে গেল।
হাঁড়ি
ওই তুই খা, আমি ভিডিও করবা।
করো, নাও
রেডি কর। হাঁড়িটা ধর, এক হাতে,
এরকম ধরো। হ্যাঁ এই দেখ,
এক হাতে হাঁড়ি ধর।
ভক্তিমতী মায়েরা, ওমা, তাহলে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এই সংসারে সকলের আছে মা, কিন্তু এই সংসারকে যদি জয় করতে হয় একবার হাত তুলে সবাই মিলে বলবো নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 হরি।
ঘুরিয়ে ঘুরিয়ে করো, এরকম না, হ্যাঁ এইভাবে করো। আর দিও না, আর দিও না।
কি অবস্থা দেখো, এক হাঁড়ি দই খেলো। এটা কি ননী গোপাল ছিল নাকি রে?
আমাকেও দিয়েছে দেখো।
এ বাবা,
আমরা কি মেয়ে বলে কি কলকাতা থেকে এসেছে বলে আমাদের দুই বোনকে দুটো হাঁড়ি দিয়েছে।
কি এ বাবা, বেশি করে খাও খাও খাও। ধর ধর, দেখো চেটে পুচে খেয়েছে।
ভালো হয় এ করে। কি দিচ্ছিস তুই? চলা আবার দাঁড়িয়ে যা, আমাকে দিয়ে যা। কি দিচ্ছিস ওরা? দিয়ে যা। পাপড় দেয়নি,
সে দেশের কথা আমরা ভুলে গেছি বাবা, তাই তো হাত দিয়ে তোমার সেবা করবো, পা দিয়েছো তোমার তীর্থে যাবো, তোমার ভক্তের কাছে যাবো,
ঘরেই থাকবে, থাকলে খাবো।
একদম শেষ পাতে পাঁপড় আর জোয়ান দিয়ে গেল।
তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন এই বাড়িতে নিজের করে আনবো। তারার মতো আমার আকাশে ভরে আছো, কি করে বোঝাই তুমি আমার মনের কত গভীরে আছো। তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন এই বাড়িতে নিজের করে আনবো। তারার মতো আমার আকাশে ভরে আছো, কি করে বোঝাই তুমি আমার মনের কত গভীরে আছো। তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো।
सुदामा फिर आया है, ईश्वर तू कल्याण कर। कृष्णाय वासुदेवाय हरे परमात्मने प्रणत क्लेश नाशाय गोविंदाय नमो नमः। कली काले नाम रूपे कृष्ण।
হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা। হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা। শয়নে স্বপনে হলো দিশেহারা। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নীলা না বিদায়।
এখানে কয়েকটা রিলস ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, আর টোটাল ভিডিওটা কেমন হয়েছে জানিও। এবার বরণের ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে। যেই দিন মহোৎসবটি হয়েছিল সেই দিনই ঠাকুর বরণ করা হয়েছিল, আর সেই দিনই ঠাকুর বিসর্জন দেওয়া হয়েছিল, যেহেতু পরের দিন বৃহস্পতিবার ছিল। যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, কেমন হলো জানিও কমেন্ট করে।
মধুর মূরতি মনোহর তু মম পরমরত।